হ্যালো, আসসালামু আলাইকুম, it's me, চলে এসেছি শর্ট একটা ভিডিও নিয়ে, যেটা কিনা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। অ্যান্ড মোস্ট ডিমান্ডিং হবে না কেন, এটা হচ্ছে যে আপনার ওভারকোট, লং ওভারকোট। আমরা ফেসবুকে গেলে কিন্তু এটা খুবই ভাইরাল একটা ওভারকোট, প্লাস হচ্ছে যে ট্রেন্ডি একটা ওভারকোট। অ্যান্ড হবে না কেন, এত বেশি সুন্দর, প্লাস হচ্ছে যে এত বেশি ক্লাসি এই ওভারকোটটি যে সবাইকে কিন্তু ভালো লাগবে। যে কোনো আউটফিটের সাথে কিন্তু আপনি এই ওভারকোটটি ক্যারি করতে পারবেন। অ্যান্ড এইটার ফ্যাব্রিক্স কিন্তু একদমই সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, সুইট লেদার দিয়ে তৈরি অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা। আমি জাস্ট একটু ক্লোজ করে দেখাই, কলারটা খুবই ক্লাসি থাকছে। দেন বাটনগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন ইউজ করা হয়েছে। আটটা বাটন থাকছে, আপনি চাইলে কিন্তু খুলে দেন হচ্ছে যে আবার লাগিয়ে ইউজ করতে পারবেন। অ্যান্ড ব্যাক সাইড তো প্লেন থাকছেই। অ্যান্ড লং কিন্তু আপনার থাকছে ফর্টি প্লাস। আর অনেকগুলো কালার থাকছে, আমি ওয়ান বাই ওয়ান করে কালারগুলো আপনাদের জাস্ট দেখা দিই। এত এত সুন্দর সুন্দর কালার। এই যে একটা আছে, এটা কিন্তু হচ্ছে যে ব্লুর মধ্যে কালার। সবগুলো কালার সবগুলো আউটফিটের সাথে কিন্তু আপনি পরতে পারবেন। অ্যান্ড বডি সাইজগুলো একটু ছোট করে মেনশন করে দিই, বডি সাইজ কিন্তু আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল হবে। অ্যান্ড এই কালারটা কত বেশি সুন্দর, অ্যাশ, এটা কিন্তু লাইট অ্যাশ কালার, আমাদের অনেকের অনেকেরই পছন্দের কালার। অ্যান্ড then আমি আরেকটা সুন্দর কালার দেখাই, যেটা হচ্ছে যে চকলেট প্লাস হচ্ছে যে লাইক কলিজা কালার বলা যায় এটা। অ্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু আপনি পকেটও পাচ্ছেন, হ্যাঁ, দুইটা করে পকেট থাকবে। আপনি ছোট ছোট যে কোনো জিনিস কিন্তু আপনি এখানে ক্যারি করতে পারবেন। অ্যান্ড আরেকটা হচ্ছে যে অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, প্লাস হচ্ছে যে ডিমান্ডিং কালার। অ্যান্ড then হচ্ছে যে আপনার এই নোট কালারের মধ্যে একটা থাকছে। এইগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দর করে আপনি ক্যারি করতে পারবেন। And then most demanding colour আমাদের ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অনেকের অনেকের পছন্দের একটা কালার। অ্যান্ড then আসি এই যে এই ভেলভেট একটা কালার, এটা কিন্তু ভেলভেট রেড, অনেক সুন্দর সুন্দর কালার বলা যায়। সো যার যেটা ইচ্ছা জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের পেজে নক করলেই হবে। সুপার রিজনেবল প্রাইসে তো থাকছেই। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।